আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Shohana's Kitchen-এ আরও একটি ইফতার আয়োজনে। আজ শেয়ার করব বুন্দিয়া রেসিপি। ইফতারের আয়োজনে যদি এরকম মজাদার সুন্দর বুন্দিয়া থাকে তাহলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই মজা ছিল। তো এই সহজ মজাদার রেসিপি আমি কিভাবে বানিয়েছি সেটাই শেয়ার করব আজ। চলুন শুরু করি। প্রথমে আমি দু কাপ পরিমাণ বেসন চেলে নেব। আর ভিউয়ার্স, বেসনটা কিন্তু অবশ্যই চেলে নিতে হবে। তো প্রথমে আমি এক কাপ বেসন চেলে নিচ্ছি। আমার স্ট্রেইনারটা যেহেতু একটু ছোট, তো এক কাপ এক কাপ করে আমি বেসনগুলো চেলে নিচ্ছি। এই তো আরও এক কাপ বেসন দিয়ে দিলাম। তো খুব ভালোভাবে চেলে নিতে হবে। হয়ে গেছে ভিউয়ার্স। এখন এই বেসনগুলোকে আমি গুলে নেব স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে। তো পানির পরিমাপটা সঠিক বলা সম্ভব না, কারণ এক একটা বেসন এক এক রকম থাকে। কোনো বেসনে পানি একটু বেশি লাগে, কোনোটাতে পানি একটু কম লাগে। তো আপনারা একটা ঘন ব্যাটার তৈরি করে নেবেন। তো আমি হ্যান্ড হুইপস দিয়ে কিছুক্ষণ এভাবে ফেটে নিচ্ছি। তো ভিউয়ার্স, এটাকে কিন্তু হাত দিয়ে ফেটলে বেশি ভালো হয়। তো দশ থেকে বারো মিনিটের জন্য আমি এই ব্যাটারটাকে হাত দিয়ে খুব ভালোভাবে ফেটে নেব, যেন এটা খুব ফ্লাফি হয়। হয়ে গেছে ভিউয়ার্স, প্রায় বারো মিনিট আমি এটাকে ফেটে নিয়েছি। আর এই ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে কিনা সেটা পরীক্ষা করার জন্য একটা বাটিতে আমরা এভাবে পানি নিয়ে অল্প একটু ব্যাটার এভাবে ছেড়ে দিব। উপরে যদি ভেসে ওঠে তাহলে বুঝবো যে আমাদের ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। তো বিশ মিনিটের জন্য আমি এটাকে ঢেকে রেস্টে রেখে দিলাম। তো ভিউয়ার্স, বিশ মিনিট হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমি এখান থেকে কিছু ব্যাটার আলাদা করব একটু ফুড কালার মিক্সড করার জন্য। তো এটা কিন্তু শুধুই সৌন্দর্যের জন্য, ইচ্ছা করলে আপনারা এটা স্কিপ করতে পারেন, তবে একটু ফুড কালার দিলে দেখতে খুবই ভালো লাগে। তো আমি দুটো বাটিতে আধা কাপ পরিমাণ ব্যাটার আলাদা করে নিলাম। একটাতে আমি রেড ফুড কালার মেশাবো আর একটাতে গ্রিন ফুড কালার মেশাবো। তো ভিউয়ার্স, আপনাদের ঘরে যদি ভালো মানের ফুড কালার থাকে তাহলেই দিবেন, তা না হলে এমনি সাদাই আপনারা তৈরি করে নেবেন। এই তো হয়ে গেছে। এবার আমরা ভাজতে চলে যাব। তো এখানে একটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা এভাবে গরম করতে হবে যেন বুন্দিয়াগুলো দেওয়ার সাথে সাথে উপরে ভেসে ওঠে। আর ভিউয়ার্স, বুন্দিয়াগুলো দেওয়ার পরে অবশ্যই চুলার আঁচটাকে কিন্তু কমিয়ে দিতে হবে। এই তো আমি পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা দেওয়ার পরে কিন্তু চামচটা খুব বেশি নাড়ানাড়ি করা যাবে না, এভাবে ধরে রাখতে হবে যেন বুন্দিয়াগুলো আপনা আপনি এভাবে পড়তে থাকে।
এই তো ভিউয়ার্স, আমি কিন্তু চামচটা এভাবে ধরে রেখেছি আর চুলার আঁচটাও কমিয়ে দিয়েছি। তো হালকা আঁচে গোল্ডেন করে এই বুন্দিয়াগুলোকে ভেজে নিব। চুলার আঁচটা কিন্তু খুব বেশি হাই করা যাবে না, হালকা আঁচে ভাজতে হবে। হয়ে গেছে ভিউয়ার্স, আমি খুব হালকা আঁচে এটাকে ভেজে নিলাম, তো উঠিয়ে নিচ্ছি। তো এভাবে আমি সাদাগুলো ভেজে নিব। এবার আমি লাল যে ব্যাটার গুলে রেখেছিলাম সেটা ভেজে নিচ্ছি। তো একই প্রসেসে কিন্তু এটাও ভাজতে হবে, চামচটা খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। এই তো হালকাভাবে এদিক ওদিক একটু ধরে নিলেই হবে, আর বুন্দিয়াগুলো এমনি এমনি পড়তে থাকবে। তো হয়ে গেছে ভিউয়ার্স লালগুলো ভাজা। আমি এটা উঠিয়ে নিচ্ছি। এবার ভেজে নিব যে সবুজটা গুলে রেখেছিলাম সেটা, আর একইভাবে এটাও ভেজে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখেন সবুজগুলো একদম দেখতে মনে হচ্ছে যে মটরশুঁটি। এতে ভিউয়ার্স সবুজগুলো কিন্তু তেলে ছাড়া হয়ে গেল আর ভেজে নিলাম। এবার আমি উঠিয়ে নিচ্ছি মটরশুঁটির মতো বুন্দিয়া। তো সবগুলো ভাজা হয়ে গেছে ভিউয়ার্স, এগুলোকে এবার আমরা শিরার মধ্যে দিব। তো একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ চিনি আর দেড় কাপ পানি। তো দুই কাপ চিনির জন্য দেড় কাপ পানি যথেষ্ট, যেহেতু এই শিরাটাকে আমরা বেশিক্ষণ জাল দিব না, একটা বলক আসলেই হয়ে যাবে। তো ভিউয়ার্স শিরা আর পানির পরিমাপটা কিন্তু সঠিক হওয়া খুব জরুরি। কয়েকটা এলাচ থেতো করে দিয়ে দিলাম সুঘ্রাণের জন্য। এই তো বলক এসে গেছে আর চিনিটা গলে গেছে। তো চুলার আঁচটাকে একদম লো করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ঘি। ঘিটা যদি হাতের কাছে থাকে তাহলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার এর মধ্যে দিয়ে দিব আমি কিছুটা লেবুর রস, আর লেবুর রসটা কিন্তু অবশ্যই দিতে হবে, তা না হলে পরবর্তীতে চিনির শিরাটা জমাট বেঁধে যেতে পারে। তো আমি এক টুকরো লেবুর রস দিয়ে দিলাম। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা এ পর্যায়েও একদম লোতে ছিল। তো মেশানোর পরে আমি চুলাটাকে বন্ধ করে দিব। এই তো ভিউয়ার্স মেশানো হয়ে গেছে, তো চুলাটাও বন্ধ করে দিলাম। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বুন্দিয়া। তো বুন্দিয়াগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে আমি শিরার সাথে মিশিয়ে দিচ্ছি। কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। এতে ভিউয়ার্স মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেকে রেখে দিব প্রায় তিন থেকে চার ঘন্টার জন্য। আর মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা উঠিয়ে অবশ্যই নেড়েচেড়ে দিতে হবে, যেন শিরাগুলো প্রত্যেকটা বুন্দিয়ার মধ্যে প্রবেশ করে। তো ভিউয়ার্স প্রায় চার ঘন্টা পরে দেখেন বুন্দিয়াগুলো কিন্তু একদম ফুলে গেছে।
আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে দেখেন। আর এক ফোঁটা শিরাও কিন্তু অবশিষ্ট নেই। তো দু কাপ পরিমাণ বেসনের বুন্দিয়ার জন্য দু কাপ চিনি শিরাই কিন্তু যথেষ্ট, আর পানি দিতে হবে দেড় কাপ। তো ভিউয়ার্স, চিনি শিরাগুলোর পরিমাপ যদি সঠিক না থাকে তাহলে কিন্তু বুন্দিয়াগুলোও খেতে ভালো হয় না। তো এটাও হয়ে গেছে। এবার এগুলোকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। এতেও ভিউয়ার্স তৈরি হয়ে গেল দারুণ সুন্দর মজাদার বুন্দিয়া। দেখলেন তো কত সহজেই ঘরেই স্বাস্থ্যসম্মতভাবে এই বুন্দিয়াগুলো বানানো যায়। আর একদিন বানিয়ে আপনি কিন্তু পুরো সপ্তাহ এটাকে ইফতারে খেতে পারবেন। তো আশা করছি আপনাদের কাছে আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।